জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পহেলা বৈশাখ, প্রথমেই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি দেবীগঞ্জবাসী এবং যারা দেখছেন সবাইকে। আমরা জানি যে গত কয়েকদিন থেকে একটু বর্ষণের কারণে এই যারা নদীর তীরে পেঁয়াজ আবাদ করেন সেসব কৃষক ভাইরা একটু বিপর্যস্তের মধ্যে পড়েছেন। তো যারা প্রান্তিক কৃষক, যাদের লেবার কস্ট বেয়ার করার, যারা নিজেরা পরিশ্রম করে আস্তে আস্তে পেঁয়াজ উঠাবেন, ওইসব কৃষকরা এই ভারী বর্ষণের কারণে এবং নদীর পানির জোয়ার বৃদ্ধির কারণে তাদের ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তা আমরা জানি যে পেঁয়াজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ফ্যাক্টর, যে পেঁয়াজ নষ্ট হয়ে গেলে অত্র এলাকার মানুষ হয়তো সমস্যায় পড়তে পারে। এই জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী তাৎক্ষণিকভাবে ওইসব প্রান্তিক কৃষক যারা খুবই সমস্যায় আছে, নিজেরা নিজেরা পরিশ্রম করে ওইসব কৃষকদের পাশে দাঁড়িয়েছে। তাদের স্বেচ্ছায় জামাত ইসলামের সকল নেতাকর্মী, পৌরসভার সকল নেতাকর্মীরা আজকে স্বেচ্ছায় ওইসব ভাইদের পাশে দাঁড়িয়েছে। তারা স্বউদ্যোগে স্বপ্রণোদিতভাবে পেঁয়াজ তুলে দিচ্ছে। এটাই আজকে, যদিও নববর্ষে আজকে অনেক কোনো শ্রমিক কাজ করবে না, এটা তাদের একটা সিদ্ধান্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী চিন্তা করছে আজকে বছরের প্রথম দিন আমরা একটা মহান কাজের মাধ্যমে, সমাজসেবা কাজের মাধ্যমে আমাদের এই নতুন বাংলা নববর্ষ শুরু করলাম এবং এই কাজটা আমরা নিয়মিত করে থাকি।
যেটা আমরা নিয়মিত করে থাকি।
যে কোনো সময় যে কোনো মানুষ, আমাদের কাছে কোনো ধর্ম, কোনো দল, কোনো গোত্র, বর্ণ নেই। যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো দলের লোক বিপদগ্রস্ত হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পাশে দাঁড়াবে
উপজেলাবাসীকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সেই সাথে আজকে যেহেতু বাংলা নববর্ষের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ, আমি পয়লা নববর্ষের নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আজকে বাংলা নববর্ষ, আজকে বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ। আজকের এই দিনে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী, বিভিন্ন স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠনের নেতা এবং কর্মী যখন তারা মঙ্গল শোভাযাত্রার নামে মারাত্মক এবং ভয়ানক শিরকের মতো গুনার কাজে লিপ্ত, ঠিক সেই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ পৌরসভার উদ্যোগে দেবীগঞ্জ করতোয়া ব্রিজের দক্ষিণ পাশে এখানে অসংখ্য কৃষকের আবাদি জমি, অর্থাৎ যারা পেঁয়াজের আবাদ করেছিল সেই পেঁয়াজের জমিগুলো বর্ষার পানিতে পতিত হয়েছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ পৌরসভার উদ্যোগে তাদের এই পতিত জমিগুলোর পেঁয়াজ উত্তোলনের দায়িত্ব আজকে গ্রহণ করেছে। আমরা মনে করি যে আজকে আমরা বছরের শুরুর এই দিনটি, বাংলা নববর্ষের শুরুর দিনটি একটি ভালো কাজের মাধ্যমে শুরু করতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে মোকাবেলায়, প্রাকৃতিক দুর্যোগের সময় বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে, প্রত্যেকটি জায়গায় বাংলাদেশের মানুষের পাশে ছিল।
আলহামদুলিল্লাহ,
দুর্যোগের ক্ষেত্রে মানুষের কল্যাণে কাজ করেছে। আমরা কাজ আগেও করেছি, বর্তমানেও করছি, ভবিষ্যতেও করে যাব ইনশাল্লাহ। দল এবং মত নির্বিশেষে যেখানেই প্রাকৃতিক দুর্যোগ, যেখানেই মানুষ সমস্যায় পড়বে, সেখানেই সেই মানুষের দুর্যোগ মোকাবেলায়, দুর্যোগ দূরীকরণে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
আঞ্জু থানাপাড়া।
সহযোগিতা করছে, তো পয়সা করি নাই, পানি ডুবেছে, পেঁয়াজ পেঁয়াজ খেত
পানিতে ডুবেছে।
ও পেঁয়াজ আপনার ওই যে পানিতে ডুবে গেছে,
পেঁয়াজ খেতে পচে গেছে। হ্যাঁ, পচে গেছে।
পরে এদের এদের সন্ধান কীভাবে পেলেন?
মেম্বারে সব দিছে।
কতগুলো লোক আছে?
পঞ্চাশ জন, তিন চার হাজার গেল। হ্যাঁ,
তো এইটা এখন লাগতেছে না,
না।
দেড় পোয়া।
দেড় পোয়া মাটি।
হ্যাঁ,
কি হয়েছে পেঁয়াজগুলার?
পেঁয়াজগুলার পানি উঠিছে, কামলা পাই না, টাকা পয়সা নাই, উঠিবার পাই না, পানিতে ডুবে যাচ্ছে,
হ্যাঁ, উঠে যাবে তো আজকে সারাদিনের মধ্যে।
উঠে যাবে। জামাতের লোকেই তুলে দিছে, সহযোগিতা করলো। না না, টাকা পয়সা নাই।
নিঃস্বার্থভাবে খাচ্ছে।